সালামু আলাইকুম, আমি Mohammad Harunur Rashid, Roof Crop Care Limited কোম্পানিতে কর্মরত আছি এসএমপি পদে। বর্তমান আমরা একটা মেজর সমস্যা নিয়ে কথা বলতেছি, ধানের পাতা মোড়ানো পোকা। এটা এই যে ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে পাতা মোড়ানো পোকাটার উপদ্রব বাড়ে যাচ্ছে। এই পাতা মোড়ানো পোকাটা ক্ষতির কারণে ধানের পাতাগুলার সবুজ অংশটা খেয়ে ফেলে পাতাটাকে সাদা করে ফেলতেছে, এতে গাছের বৃদ্ধির বিঘ্ন ঘটতেছে। আর এই পাতা মোড়ানো পোকা দমনের জন্য আমাদের জিরন তিনটি উপাদানের তৈরি, এটি খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো কাজ। পাতা মোড়ানো পোকা দমনের জন্য জিরন, সাথে আমরা ডেজ ব্যবহার করতে পারি, তাহলে একশো পার্সেন্ট রেজাল্ট পাওয়া যাবে। আর এই পাতা মোড়ানো পোকাটা এই যে দেখা যাচ্ছে, এটা একবারে আপনার সবুজ অংশটা খেয়ে পাতায় পায়খানা করতেছে, খুব ক্ষতিকর একটা পোকা। তো আমরা জিরন ডেজ ব্যবহার করতে পারি ইনশাল্লাহ। আর এই পাতা মোড়ানো পোকাটা খাওয়ার কারণে দেখেন পাতাটা সাদা হয়ে গেছে। এটার জন্য আমাদের জিরন, জিরনে বললাম যে তিনটি উপাদান দিয়ে তৈরি, Emamectin Benzoate, Thiamethoxam আর Lufenuron. আর সাথে আপনারা ডেজ ব্যবহার করবেন, ডেজে আছে Pyriproxyfen আর Fenpropathrin। এই দুইটা যদি আপনারা ব্যবহার করেন এই ধান খেতে, তাহলে এই ধান খেতে পাতা মরানো পোকা দমন করা সম্ভব।
মুখটা।